আমরা আজকে চলে যাব টাঙ্গাইলের মহেরা জমিদার বাড়ি। এই জমিদার বাড়িতে আমাদের সারাদিন কেমন কেটেছে সংক্ষেপে দেখানোর চেষ্টা করব। প্রাকৃতিক অনিন্দ্য নিকেতন মহেরা জমিদার বাড়ি। এ জমিদার বাড়ির রূপ আপনাকে বারবার বিমোহিত করবে। যাওয়ার জন্য সকালবেলায় গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম, গাড়ি আসতে দেরি করতেছিল, তাই কয়েকটি ছবি টবি তুললাম সবাই মিলে। গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম করতেছিলাম এক পর্যায়ে অধৈর্য হতেছিলাম, তাকিয়েছিলাম রাস্তার দিকে। এদিকে দীপক স্যার ম্যানেজমেন্ট নিয়ে খুবই ব্যস্ত। গাড়িতে উঠে পড়লাম, গাড়ি ছেড়েও দিল। আমাদের গাড়ি সবাই শুনশান থাকলেও মেয়েদের গাড়িতে বেশ নাচানাচি হচ্ছে। নাচতে নাচতেই পৌঁছে গেলাম মহেরা জমিদার বাড়ি। সবাই গাড়ি থেকে নামলাম। এরপরেই আমরা সারিবদ্ধভাবে মহেরা জমিদার বাড়িতে প্রবেশ করলাম। মূল প্রবেশপথ থেকে ঢুকতেই হাতের বাম পাশে আপনারা দেখবেন বড় একটি দিঘি রয়েছে, যাটির নাম রাখা হয়েছে বিশাখা সাগর। কথিত আছে আঠারোশো নব্বই দশকের দিকে কালীচরণ সাহা ও আনন্দ সাহা, তাদের পরবর্তী প্রজন্ম রাজেন্দ্র রায় চৌধুরী, এদের হাত ধরেই জমিদার প্রথা শুরু হয়েছে। এবং উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময়, স্বাধীনতার যুদ্ধের সময় লৌহজং নদীপথে তারা পালিয়ে গিয়েছে বিশাল জমিদারি রেখে। এখানে তিনটি বড় বড় ভবন রয়েছে, যার নাম মহারাজ লজ, কালীচরণ লজ ও চৌধুরী লজ। এই লজগুলো যেন অপেক্ষা করছে কবে ফিরবে যেই পুরানো জমিদাররা, তাদের অপেক্ষায় এখনও ঠায় দাঁড়িয়ে রয়েছে। স্পেনের কর্ডোবা নগরীর আদলে তৈরি ভবনের রূপশোভা আপনাকে মনোমুগ্ধ করবেই। এক কথায় এ যেন ধরায় স্বর্গধাম। স্মৃতি ধরে রাখার জন্য সব ভবনগুলোর সামনে আমরা ছবি তুললাম। এখানে পিকনিকে আসলে অফিস থেকে আসা, এখানে আসার পরে সবাই মিলেমিশে একাকার। আসলে পিকনিক না বলে এখানে প্লাবন বলা যেতে পারে, কারণ হচ্ছে এখানে সাধারণ কর্মচারী, কর্মচারী এবং কর্মকর্তা সবাই মিলেমিশে একাকার। যেমন প্লাবনের সময় সব একাকার হয়ে যায়, তেমনি আসলে ছবিগুলো দেখলেই বোঝা যায় কতটা সবাই উপভোগ করছে। এক কথায় প্লাবন। জমিদার বাড়ির ভবনগুলো সবাইকে মুগ্ধ করেছে। সবাই স্মৃতি ধরে রাখার জন্য ভবনের সামনে সবাই ছবি তুলছে, সবাই বেশ উপভোগ করছে। আমরাও ছবি তুললাম এবং উপভোগ করলাম। এর রূপ সবাইকে মুগ্ধ করেছে।
এরপরে আমরা চলে যাব পিছনের দিকে। পিছনের দিকে একটি ছোট মিনি পার্ক রয়েছে, শিশু পার্ক, যেটা শিশুদের অনেকগুলো রাইড রয়েছে, ট্রেন রয়েছে, নাগরদোলা রয়েছে। এ মনোরম পরিবেশে হাঁটলে আপনার সত্যি প্রাণ জুড়াবে। এ শুনশান পরিবেশের স্নিগ্ধতা আপনাকে মুগ্ধ করবে। কথায় আছে, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, ঠিক তেমনি এত সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে এসেও এই লোকটি কী করলো? এই পরিবেশে এই কাজটি করা ওনার একদমই ঠিক হয়।
ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
এদিকে শিশুদের রাইডের সাথে ট্রেনও আছে, এখানে চাইলে বাচ্চারা ট্রেন রাইডও নিতে পারবে। এই মিনি শিশু পার্কটির পাশেই রয়েছে একটি মিনি চিড়িয়াখানা। এখানে রয়েছে ময়ূর, রয়েছে ময়না পাখি। এই পাখিদের ঘরগুলোর পাশেই রয়েছে হরিণ। হরিণগুলো বেশ সুন্দর। এই শিশু পার্ক এবং চিড়িয়াখানাটি রয়েছে জমিদার বাড়ির পিছন দিকটাতে। এক হাজার একশো চুয়াত্তর শতাংশ জমি জুড়ে জমি জমিদার বাড়িটি বিস্তৃত। হরিণগুলো দেখতে বেশ সুন্দরই ছিল, তবে শুয়েছিল। দাঁড়ানো থাকলে হাঁটাহাঁটি করলে আরেকটু ভালো লাগতো। এর পাশেই রয়েছে বানরের ঘর। বানরটা বেশ দুষ্টুমি করতেছিল, বেশ লাফালাফি করতেছিল। বানরের ঘরের পাশেই রয়েছে একটি জিম করার ঘর, যেখানে চাইলে আপনিও ঝোলাঝুলি করতে পারবেন, লাফালাফি করতে পারবেন, কোনো সমস্যা নেই। বানরের খাঁচার বাইরেই বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছিল, দুষ্টুমি করতেছিল। বানরটি বেশ উপভোগ করছিল তা। বানরের খুনসুটি বাচ্চারাও খুব উপভোগ করতেছিল। যাই হোক, ভালোই ছিল, একের ভিতর সব। বানরের খাঁচার পাশেই রয়েছে জিম করার ঘর, এখানে এসে চাইলে আপনি জিম করতে পারবেন। ভালোই ছিল। জমিদার বাড়ির পিছন দিকটিতে এই শিশু পার্ক এবং চিড়িয়াখানা, তার পিছনে রয়েছে দুইটি পুকুর, একটির নাম পাটশা পুকুর, অন্যটির নাম রানী পুকুর।
এই পুকুরের পার ঘেঁষে রয়েছে একটি ক্যান্টিন, এখানে অনেক রকমের খাবার পাওয়া যায়। পুকুরের পানিগুলো অনেকটা শুকিয়ে গেলেও রয়েছে অনেকগুলো মাছ। মাছগুলো খুব ভালো লাগছিল দেখতে। সবগুলো ছিল রঙিন মাছ। রঙিন মাছগুলো খেলা করতেছিল, দর্শনার্থীদের দেওয়া খাবারগুলো খাচ্ছিল। দেখতে খুব ভালোই লাগতেছিল। যা যে কারো দেখলে প্রাণ জুড়িয়ে যাবে, মাছগুলো চোখ জুড়িয়ে যাবে। যে কেউ এই মাছগুলোর সাঁতার কাটা, খাবার খাওয়া দেখলে রিফ্রেশ মুডে চলে যাবে। পাশরা পুকুরের পাশেই রয়েছে রানী পুকুর, যে পুকুরে নাকি রানী একাই গোসল করত। রানী ব্যতীত অন্য কেউ এই পুকুরে গোসল করত না। দুঃখের বিষয়, রানী পুকুরে নাই এখন পানি, তাই দেখালাম না। এরপরে আবারও চলে যাব জমিদার বাড়ির ভিতরে। এই ভবনের রূপ শোভা সত্যিই মুগ্ধ করেছে, যার কারণে আবারও চলে আসলাম জমিদার বাড়ির ভিতরে। বাড়িতে ঘুরে ঘুরে দেখতেছিলাম, ছবি তুলতেছিলাম, সবাই মিলে বেশ এনজয় করছিলাম। বাড়িতে প্রবেশ করার প্রথম ফটকে রয়েছে গেটের উপর একটি সিংহ। এ ভবনগুলোর কারুকাজ দেখলে সত্যি আপনি মুগ্ধ হবেন। এ যেন এক টুকরো স্পেনের কর্ডোবা নগরী। এদিকে নাচতে আছে টিকটকার সুচিত্রা সেন। দেখতে দেখতে বাড়ির ভিতরে অনেক দর্শনার্থী চলে আসছে। এ ভবনটির অন্যতম সৌন্দর্য হলো দুইটি বারান্দা আছে, ছোট ছোট দুইটি ব্যালকনিতে অপরূপ কারুকার্য দিয়ে ব্যালকনিটি বানানো। হয়তো এই ব্যালকনিতে জমিদার কাঁধের উপর একটি শাল জড়িয়ে দক্ষিণে বাতাসে দাঁড়াতো, নয়তো জমিদার কন্যা এখানে এসে আর চোখে দেখত। এদিকে শুরু হয়ে গেছে হাড়িভাঙা প্রতিযোগিতা, তাই চলে আসলাম এখানে।
এটা জীবনের একটা।
এদিকে দুপুরের খাবার সময় হয়ে গেল, সবাই খেতে চলে আসছে, আমিও চলে আসছি। আপনারা এখানে আসলে চাইলে এরকম খাবার ঘরগুলো বুকিং করতে পারবেন। এখানে অনেকগুলো ডাইনিং হল রয়েছে যেখানে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম সাংস্কৃতিক প্রাঙ্গণে। যাই হোক, খাওয়া দাওয়া করে একটা পান খেতে পারলে মন্দ হতো না, ভালোই হতো।